সবাইকে স্বাগতম জানাচ্ছি মেডিডোর পাবলিকেশনের আজকের ভিডিওতে। আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অ্যানাটমি ফিজিওলজি একটি বই নিয়ে। আপনারা সবাই জানেন, যারা মেডিকেল লাইনে পড়েন বা মেডিকেলে নিয়ে মেডিকেল স্টুডেন্ট রয়েছেন, প্রথমে যে বিষয়গুলো সম্পর্কে জানতে হয় সেটা হচ্ছে অ্যানাটমি ফিজিওলজি। তো আমাদের এই অ্যানাটমি এবং ফিজিওলজি যারা ডিপ্লোমা চিকিৎসক রয়েছেন এবং পল্লী চিকিৎসক রয়েছেন, অ্যানাটমি ফিজিওলজি এই বইটি আপনাদের জন্য অত্যন্ত উপকারে আসবে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বইটা একটু দেখিয়ে দিব। বইটার নামকরণ করা হয়েছে হিউম্যান সচিত্র। এটা ডিপ্লোমা ও পল্লী চিকিৎসায় আধুনিক এনাটমি ফিজিওলজি। বইটা যখন আপনারা অর্ডার করবেন, হিউম্যান সচিত্র এতটুকু কথা বললে আমরা বুঝতে পারবো যে আপনি এই বইটা নিতে চাচ্ছেন। এটার মধ্যে অ্যানাটমি এবং ফিজিওলজির যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে সংক্ষেপে সহজভাবে উপস্থাপন করা হয়েছে। যারা পল্লী চিকিৎসক রয়েছেন অথবা ডিপ্লোমা চিকিৎসক রয়েছেন, আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটিতে অ্যানাটমি এবং ফিজিওলজি নিয়ে আলোচনা করা রয়েছে। তো আমরা একটু আলোচনা করব সূচিপত্রটা, আসলে এটার ভিতরে কি কি রয়েছে। সূচিপত্রটা অনেক বড়। যদি আমরা এখানে দেখি তাহলে হচ্ছে আপনার অ্যানাটমি ফিজিওলজির মৌলিক যে বিষয়গুলা, যেমন কোষ, কলা, এগুলা নিয়ে, যেমন টিস্যু, সেল, এরপরে পরিপাকতন্ত্র, পরিপাকতন্ত্রের মধ্যে রয়েছে মুখ, মুখগহ্বর, পরিপাক, এরপরে আছে abdomen, stomachs, small intestine, large intestine, appendix, এরপরে আছে আপনার ডায়াফ্রাম, গলজি বডি, তারপরে আছে প্যানক্রিয়াস, এরপরে আছে আপনার স্যালাইভা। এরকম করে ডাইজেস্টিভ সিস্টেমের যে অর্গানগুলো আছে এগুলোর মধ্যে আলোচনা করা হয়েছে। এরপরে আছে রক্ত, রক্ত সংবহনতন্ত্র, যেটাকে সার্কুলেটরি সিস্টেম বলা হয়। এখানে আছে রক্ত সম্পর্কে ধারণা, হিমোগ্লোবিন, এনিমিয়া, রক্তরস, রক্ত সঞ্চালন, পালস, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আরও অনেক টপিকস আছে, সম্পূর্ণ টপিকস বলতে গেলে অনেক সময় লেগে যাবে। এরপরে স্নায়ুতন্ত্রের উপরে আছে স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক, স্পাইনাল কর্ড, হ্যাঁ, এরপরে আছে আপনার মেনিনজেস, এগুলা নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে হচ্ছে শ্বাসতন্ত্র, শ্বাসতন্ত্রের মধ্যে আছে শ্বাসতন্ত্র, ফুসফুস, বক্ষ, যেটাকে আমরা থোরাক্স বলি, এরপর হচ্ছে ফ্যারেংস, ল্যারেংস, এরপরে হচ্ছে নজ, নেসাল ক্যাভিটি, এগুলা নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে প্রজননতন্ত্র, প্রজননতন্ত্রের মধ্যে দুইটা ক্যাটাগরি, একটা হলো পুরুষ প্রজননতন্ত্র আর একটা হলো আপনার স্ত্রী প্রজননতন্ত্র। তো পুরুষতন্ত্রের মধ্যে এখানে অনেকগুলো টপিকস আছে, স্ত্রী প্রজননের মধ্যে অনেকগুলো টপিকস আছে। এরপরে রেচনতন্ত্র, রেচনতন্ত্র হলো যেমন মূত্রতন্ত্র, কিডনি, মূত্রাশয়, মূত্রনালী, এগুলো নিয়ে আলোচনা। এরপরে এন্ডোক্রাইনোতন্ত্র বা এন্ডোক্রাইনো সিস্টেম, হ্যাঁ, যেটা এন্ডোক্রাইনোলজি বলা হয়, এটা হচ্ছে পিটুইটারিস গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, প্যারাথাইরয়েড গ্রন্থি, হ্যাঁ, অ্যাড্রিনাল গ্রন্থি, এইগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে পেশি বা কঙ্কালতন্ত্র, এখানে আছে হাড়, মেরুদণ্ড। এখানে অ্যানাটমির যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে সহজে সংক্ষিপ্তভাবে এই বইটিতে উপস্থাপন করা হয়েছে।
এরপরে এখানে কিছু আপনার স্পেশাল সেন্স অর্গান নিয়ে, যেমন চোখ, কান, জিহ্বা, নাক, ত্বক নিয়ে আলোচনা করা হয়েছে এবং বইটিতে আপনার পিকচার অ্যাড করা হয়েছে। এটা আপনার সাদা কালো প্রিন্টের একটি বই, বাংলা ভার্সনে করা হয়েছে এবং পিকচারগুলো খুব সুন্দর মতো আপনার দেওয়া হয়েছে যেন আপনারা জিনিসটা অনেক সহজে বুঝতে পারেন। তো যারা আপনারা ডিপ্লোমা চিকিৎসক রয়েছেন, পল্লী চিকিৎসক রয়েছেন, আপনারা আমাদের কাছ থেকে এই বইটি সংগ্রহ করতে পারবেন। এই বইটি সংগ্রহ করার জন্য আপনাকে আমাদের ভিডিওর মধ্যে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এবং আমাদের বইগুলো আমরা বাইরে কোথাও দিচ্ছি না, বইগুলো আপনার আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠাই। তো আপনারা সবাই যোগাযোগ করে এই বইগুলো সংগ্রহ করবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।